আলুর ফ্রেঞ্চ ফ্রাই, যেটি বর্তমানে একটি ভাইরাল খাবার হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই আলুর ফ্রেঞ্চ ফ্রাইটার সম্পর্কে বিস্তারিত ভিডিও করে দেখাবো।
আমরা খেতে আসছি এই যে আলুর ফ্রাই, এই ফ্রাইটা কিভাবে বানাই আর এই উপকরণগুলো কি এরকম আর খাইতে কিরকম, সবটুকু থাকবে আজকের ভিডিওতে বিস্তারিত। আপনারা যদি পুরো ভিডিওতে দেখেন তাহলে এই ফ্রাই সম্পর্কে সম্পূর্ণরূপে ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা যাবো হলো আলুর পিস ফ্রাই যেটা আছে আলুর, এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো ভাই হইলো এই যে ভাই দোকানদার, এই ভাই হইলো সবগুলো আপনাদেরকে বুঝাই দিবে যে আসলে কিভাবে কি হয় এগুলা। তো ভাই ভাই একটা আলু আমাদের একটু বানাই দেন, একটা বড় আলুগুলো বানাই দিবেন। হ্যাঁ হ্যাঁ বড় আলু দেন তাহলেই হবে।
বড় আলু। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন ভাই হইলো এই যে আলুটা পরিষ্কার করে নিল। এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় আলু, এই সাইজটা কিন্তু বড় সাইজ।
দশ টাকা করে, বিশ টাকা। লেন লেন লেন, কাগজ আছে,
তো এই যে ভাই দেখতে পাচ্ছেন একটা বিক্রি করলো অলরেডি দশ টাকা পিস এগুলা।
এই যে ইয়া সস আছে, ইয়া আছে, চাটনি আছে, সস আছে।
এই যে সস আছে, সস নিবা না? এই যে দেখো লবণ, হ্যাঁ, আর এগুলো হলো সস, সস নিলে সসও পাবা, লবণ আছে লবণও পাবা। আর এই যে দেখেন ভাই এলো এই যে বড় পিস নিচে একটা আলু, এই আলুটা এখন আমাদের ফ্রাই করে দেখাবে। তো এই যে দেখেন কিভাবে কাটতেছে, আগে দেখেন আগে ছিলে নিচ্ছে। হ্যাঁ ভাই আগে ছিলে নিবে আলুটা পুরোটাই, এই যে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করে নেওয়ার পর এইটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে ঘোরাবে, ঘোরানোর মাধ্যমে এই যে এইরকম তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এইরকম এগুলো তৈরি করবে ভাই। ওই ভাইয়ের হলো যা যা লাগে সবগুলো ভাই নিয়ে আসতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ভাইকে ধরো, ভাইকে ধরো, ভাইকে দেখাও। এই যে দেখো কিভাবে একটা শিক পোড়াই নিল। শিক পোড়ার পর ওনার যে মেশিনটা আছে সেই মেশিনে লাগাই ফেলছে। ভাই মেশিনটার দাম কত নিছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা মেশিনের দাম।
হ্যাঁ,
আচ্ছা ভালো। কোথায় থেকে নিছেন ভাই?
ঢাকা থেকে।
ঢাকার থেকে। আচ্ছা এই যে দেখাও দেখাও দেখো কিভাবে ঘুরতেছে, দেখেন ঘুরতেছে আর কেটে নিচ্ছে কিন্তু এগুলা। এই যে দেখেন সম্পূর্ণরূপে হয়ে গেল। এখন দেখেন কি করে, এখন এই রসটা বের করে ফেলতেছে উনি। বের করার পর এই যে দেখেন একটা কাঠি, এই কাঠিতে পুরোটাই ঢুকাই ফেললো। এই দেখেন কাঠিতে পুরোটাই ঢুকাই পর এই যে দেখেন স্পেস করে নিচ্ছে, মানে ফাঁকা ফাঁকা করে নিচ্ছে। এরপরে কি করে দেখা যাক। এই যে দেখেন বড় বড় হয়ে গেল। একটু কাছে থেকে ধরো, কাছে থেকে ধরো, একটু দেখাও। হ্যাঁ এই যে ধরে ফেললো। এখন ভাই কি করবেন এটা? এটা কি এটা কি করবেন ভাই এখন?
এটা এখন এটা এখন নিয়ে মুখ যাবো খাবে কি এটা
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা ব্লেন্ডার করা আছে মশলা মেবি, এই এইটাতে এখন ব্লেন্ড করবে ওটা, মানে এই তো ভিজাই নিচ্ছে দেখেন।
মশলা।
আচ্ছা এটা কেমন খাইতে হয় সেটাও আমরা আপনাদেরকে জানাই দিব। এই যে দেখেন ব্লেন্ডটা মানে ওইটার সাথে পুরোপুরি মিক্স করে নিচ্ছে ভাই।
ভাই কতক্ষণ আগে আসছেন এই মেলায়?
আইসি সকালে।
কতগুলো বিক্রি করলেন ভাই?
বেশি ভালো বেশি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখন হয়ে গেছে এটা ভিজানো। এখন এটা এই যে গরম তেল দেখতে পাচ্ছেন, এই গরম তেলে কিন্তু ছাড়বে। কি একটা অদ্ভুত খাবার তাই না? এই যে দেখেন এগুলো কিন্তু কাঁচা হয়ে আছে সম্পূর্ণ, আর এগুলো ভাজানো হয়ে গেছে যদিও বা। ওই দেখেন তেল কিন্তু গরম হয়ে গেছে। ভাই সরেন ভাই সরেন, নাহলে তেল পড়তে পারে। এই যে দেখেন ভাই হইলো পুরোটাই ভিতরে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এখন এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে, দেখেন পুরোটাই ছেঁকে নিচ্ছে। আসলে এই যে দেখেন দুইটা ছেঁকে নিচ্ছে। আমরা দুইটা অর্ডার দিয়েছিলাম তো দুইটা ভাই করতেছে নাকি দেখি। আচ্ছা এই যে দেখেন এগুলো ছেঁকে নিচ্ছে, এগুলো ভাজা মানে ফ্রাই হচ্ছে কিন্তু এগুলা। দেখেন ছোট আলুটা কিভাবে বড় করে ফেললো। এই যে ভাজার পুরো প্রসেসটা আমরা আপনাদের দেখাই দিচ্ছি। আর এই যে ভাজার সঙ্গে কিন্তু এই যে আপনার লবণ আছে, তারপরে এখানে আছে আপনার হলো সস, এই সস দিয়ে পরিবেশন করা হবে এটা।
তো ভাজার জন্য ছেড়ে দিয়েছে তেলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন তেলের ভিতরে ছেড়ে দেওয়ার পর কীভাবে ছাঁকুনি দিয়ে ওইটা নাড় দিছে, কারণ ওইটা তো আবার শক্তপোক্ত হইতে হবে, বা না হলে তো খাইতে পারবে না মানুষজন। তো এভাবে তেল দিয়ে।
এই যে দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গেছে ভাই, ফ্রাই হয়ে গেছে। ফ্রাই হওয়ার পর উনি তেলগুলো সেকে নিচ্ছে। হ্যাঁ, সেকে নেওয়ার পর ভাই এখন এটা হলো এখানে রেখে দিবে, বা আমাদেরকে দেন ভাই, আমাদের জিনিস আমরা দুইটা খাবো, তো খাওয়ার জন্য আগে টেস্ট করে দেখবো যে কেমন লাগে আসলে খাইতে। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এই যে ফ্রাই করা গুলো কিন্তু চলে আসছে, এগুলো হইলো ফ্রাই করা আছে। আর দেন কাগজে দেন, তাহলে হবে, কাগজে দেন ভাই। আপনি ছোট গুলাই দেন, বিশ টাকা করে দিব নি, ছোট গুলাই দেন আপনি, সমস্যা নাই। আচ্ছা তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রাই গুলা রেডি করতেছে ভাই। প্রথমে দিল মশলা বা লবণ যেগুলোকে বলা হয়, এরপরে দিল ভাই হইলো আপনার কি বলে যে সস গুলা দিল ভাই। তো এই যে দেখেন এটা খাবার জন্য এখন পুরোপুরি রেডি কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম, এই যে দেখেন গরম গরম খাবার রেডি আমাদের। আচ্ছা খেয়ে দেখি আমরা এখন কিরকম হয়েছে। হুম ধরো না, স্বাদ আছে, অনেক স্বাদ আছে, ভালো আছে, অনেক মজা আছে কিন্তু খাবারটা। খেতে দে।